আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আজ আমি বানাবো কেক। শুকনা চালের বাজার থেকে কিনে আনা শুকনা চালের গুঁড়া দিয়ে কেক বানাবো। অনেকেই বলে শুকনা চালের গুঁড়াতে নাকি কেক হয় না। আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি খুব খুব ভালো লাগবে। আর এই কেকটা বানাতে আমার কি কি উপকরণ লাগবে, কি কি উপকরণ কতটুকু করে দিতে হবে এই কেকের মধ্যে, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। একদম চাউলের গুঁড়া কেক বানানো একদম সহজ হয়ে যাবে। এখানে কেক বানানোর জন্য আমি তিনটা ডিম নিয়েছি। তিনটা ডিম দিয়ে কিন্তু আমি কেক বানাবো। আর এখানে বাজার থেকে কিনে আনা শুকনা চালের গুঁড়া নিয়েছি, দেখাই দিছি আপনাদেরকে। দেখেন শুকনা চালের গুঁড়া। একে একে তিনটা ডিমই আমি ভেঙে নেব। আমার ডিম ভাঙা হয়ে গেছে। এখানে আমি বড় দেখে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে ডিমগুলা ঢেলে নেব। দেখেন এই বাটিটা দিয়ে ছোট বাটির মাপে কিন্তু আমি আজকে একটা বানাবো। কি কি উপকরণ এক ঝোঁকে দিয়েই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখেন যতটুকু ডিম নিয়েছি ততটুকু কিন্তু আমি চিনি নিয়েছি, আর শুকনা চালের গুঁড়াও কিন্তু এক মাপ মতোই নিয়েছি। চিনি আর ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি, খুব ভালো করে ফেটাতে হবে। চিনি ডিম অনেকক্ষণ সময় ফেটাবো। এখানে রিফাইন তেল নিয়েছি, ফরচুন তেল। রিফাইন তেল ঢেলে দিলাম। এই বাটি মাপে কিন্তু আমি সব উপকরণ দিয়ে দিচ্ছি। তিনটা ডিম ভেঙে যতটুকু হয়েছে ততটুকু চিনি দিয়েছি। ঠিক এই যোগ মতে আমি তেলও দিয়েছি। দিয়ে অনবরত আমি দশ মিনিট মিশাতে থাকবো। দশ মিনিট মিশাতে মিশাতে কালার দেখবেন চেঞ্জ হয়ে গেছে, তখনই কিন্তু আমি বাকি উপকরণ মিশাবো। দেখেন পুরা দশ মিনিট লাড়তে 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 একদম কালারে চেঞ্জ হয়ে গেছে, চিনি কিন্তু গলে গেছে। আজ আমি ইনো ব্যবহার করব। কোনো বেকিং কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার কোনো কিছু দিব না, শুধু ইনো দিয়েই কিন্তু আমি এই রেসিপিটা বানাবো। একদম ঝামেলা নাই। আর দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের গন্ধটা থাকে না, সেই জন্য আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচ গুঁড়ো দিতে পারেন। এখন আমি চালের গুঁড়াগুলো দিয়ে দিলাম। চালের গুঁড়া দেখেন একদম মাপ মতো নিয়েছি, নিয়ে খুব ভালো করে কিন্তু মিশাইছি। অনেকক্ষণ টাইম নিয়ে মিশাচ্ছি। মিশানোর পরে আমি মিক্সার জারের মধ্যে ঢেলে দিলাম। এই শুকনা চালের গুঁড়া দিয়ে কেক বানাতে কিন্তু মিক্সার জারের মধ্যে দিতেই হবে, নাহলে কিন্তু কেক হবে না। দেখেন মিক্সার জারের মধ্যে ঢেলে দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি, যাতে চালের গুঁড়াটা অল্প আঠালো হয়, সেই জন্যে কিন্তু আমি এই কাজটা করে নিচ্ছি।
আবারও ওই বাটিটা আবারও কিন্তু এই বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখেন কি সুন্দর আঠালো হয়ে গেছে। এখন কিন্তু আমি আরও ফেটাবো, আরও লাড়াচাড়া করতে করতে অল্প ঢিলা করব। ঢিলা করে কিন্তু কেক কেক বানানোর জন্য ঠিকঠাক হবে, ঢিলা না করলে কিন্তু কেক হবে না। মিক্সারে দেওয়ার পরে কিন্তু অল্প শক্ত শক্ত হয়েছিল। তারপরে আমি আরও অল্প টাইম নিয়ে সময় নিয়ে খুব ভালো করে লাড়াচাড়া করে নিয়েছি। দেখেন নিচে নিচে অল্প কিন্তু পাইনা পাইনা হয়েছে। ইনো দেওয়ার কারণে কিন্তু ব্যাটারটা ফুলে উঠেছে। এই রেসিপিটা বানাতে একদম সহজ, ঘরে অল্প উপকরণ থাকলে কিন্তু এই কেকের রেসিপি, ঘরে অল্প উপকরণ থাকলে কিন্তু এই কেকটা বানিয়ে খাবেন। আমার কাছে বাটার পেপার নাই, সেজন্য আমি সাদা কাগজ একটা সমান করে কেটে দেখেন কেক বানানোর জন্য রেডি। এই পেপারটা কেটে কিন্তু আমি তেল দিয়ে নিয়েছি, তেল লাগিয়ে নিয়েছি। তেল না লাগালে কিন্তু লেগে ধরবে, সেজন্য তেল পেপারের সঙ্গে লাগিয়ে এই সসপ্যানের ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু কেকের জন্য ব্যাটার বানাইছি, সেটা ঢেলে দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটার উপরে স্ট্যান্ড দিয়েছি। দিয়ে কিন্তু দেখেন পুরো পঁয়তাল্লিশ মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখেন কি সুন্দর হয়েছে আমার কেকটা। এই কেকটা দেখেন এখনও কিন্তু ভালো করে হয়নি, আর অল্প একটু হবে। আমি কিন্তু অনেকে বলে কাঠি দিয়ে কিন্তু কেক দেখতে হয়, কিন্তু আমি সেই কাজটা করি না। আমি উপরে হাত দিয়ে দেখলে কিন্তু বুঝতে পারি ঢিলা ঢিলা নাই। দেখেন আরও পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছি। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। এই গ্যাসের আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে দিতে হবে। আর আমি চুলার মধ্যে যে ছোট চুলাটা আছে সেই চুলার মধ্যে কিন্তু আমি কেকটা বানাচ্ছি। এই কেকটা বানাতে কিন্তু আমি এই কেকটা বানাতে কিন্তু আমার পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে নাই, পঞ্চাশ মিনিট সময় লেগেছে। দেখেন কেক একটা প্লেটে আমি ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কেকের কালারটা উপরে কিন্তু সাদা হয়েছে, ভিতরে কিন্তু লাল লাল হয়েছে। আরও অল্প একটু কমাই দিব। একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে আমি একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে এখন কেকটা কেটে আপনাদেরকে দেখাই দেবো। দেখেন কতটা একটা চাকু দিয়ে কেকটা কেটে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন কতটা নরম হয়েছে, তুলতুলিয়ে সফট হয়েছে। একদম ঘরোয়াভাবে ঘরে অল্প উপকরণ থাকলে কিন্তু এই কেকটা বানিয়ে খাইতে পারবেন। এই কেকটা বানাতে কিন্তু আমার শুকনো চালের গুঁড়া লেগেছে, রিফাইন তেল, তিনটা ডিম, কোনো ধরনের বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই লাগে নাই। শুধুমাত্র দশ টাকা দামের একটা ইনো প্যাকেট এনে কিন্তু আমি ঢেলে দিয়েছি।
দেখেন কত সুন্দর হয়েছে কেকটা, দেখতে যত সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক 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 মজা হয়েছে। এই চাউলের কেক, এই চাউলের গুঁড়ার কেকটা খালে কিন্তু আপনারা অন্য কেক খাওয়া ভুলে যাবেন, এতটাই ভালো লাগে, টেস্টি লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে please like, comment, share, subscribe করে দিবেন। প্লিজ প্লিজ নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন একটা ভেঙে আপনাদেরকে দেখাই দিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।